আসসালামু আলাইকুম সো আজকে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর কার্যক্রমে সারাদিন কি কি হবে বা কিভাবে সিলেকশন করব ভিডিওটি সম্পূর্ণ আলো শুরু স্বপ্ন স্বপ্নযাত্রা হাজারো তরুণ হাজির হয় সেনাবাহিনীর সিলেকশন মাঠে দেশের জন্য কিছু করার অদম্য ইচ্ছা নিয়ে সো আজকে এই অগ্রযাত্রা নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি সেনাবাহিনী মাঠ কার্যক্রম সো আপনারা ভিডিওটি নাটিনে সম্পূর্ণ দেখুন আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার পঁচিশ আবেদন করেছেন আর কিছুদিন পরেই তাদের মাঠ কার্যক্রমের এস এম এস চলে আসবে এস এম এস আসা থেকে শুরু করে মাঠ কার্যক্রমের সারাদিন আপনাকে কি কি করতে হবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এক নাম্বার এস এম এস কত ঘন্টা আগে আসবে মাঠ কার্যক্রমের এস এম এস আসবে বাহাত্তর ঘন্টা আগে আপনার যে নাম্বারটি রেজিস্ট্রেশন করা আছে ওই নাম্বারে এস এম এস লেখা থাকবে আপনার নাম রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার এখন আপনার মাঠ কার্যক্রমে কোন সিনারিবাসে হবে সেটা ওই এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে দুই কয়টার সময় যেতে হবে আপনার বাড়ি যদি দূরে হয় তাহলে আপনি মাঠ কার্যক্রমে একদিন আগেই যেতে হবে আপনি গিয়ে যে কোনো একটি ভালো হোটেলে থাকবেন এস এম এস এ বলা সেনানিবাসের মেইন গেটে ঠিক সকাল সাতটার আগে আপনি উপস্থিত থাকতে হবে সাতটার পরে গেলে আপনাকে মাঠে প্রবেশ করতে দেওয়া হবে না তিন কি কি কাগজপত্র নিতে হবে কার্যক্রমে যাওয়ার সময় অবশ্যই কিছু কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে এক আবেদনের সময় যে এডমিট কার্ড পেয়েছেন তা নিয়ে যেতে হবে খ নিজের দুই কপি বা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে গ সনদ অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে ঘ নাগরিকত্ব এবং চারিত্রিক সনদ দা চেয়ারম্যান অথবা পৌর কর্তৃক সত্যায়িত করে নিয়ে যেতে হবে চার নাম্বার মাঠ কার্যক্রমে যাওয়ার দিনের পোশাক কেমন হবে মাঠ কার্যক্রমে যাওয়ার দিন অবশ্যই প্যান্টের নিচে একটি হাফ প্যান্ট পরে যাবেন এবং গায়ে একটি টি শার্ট পরিধান করে যাবেন পাস প্রথমে দেখা হবে উচ্চতা এবং ওজন মাঠ কার্যক্রমে প্রথমে উচ্চতা এবং ওজন পরিমাপ করা হবে উচ্চতা কম হলে হবে না এবং ওজন কম হওয়া যাবে না যাদের ওজন কম রয়েছে তারা অবশ্যই ভালো খাবেন কারণ মাঠ কার্যক্রমে আরো অনেকদিন বাকি রয়েছে তাদের তাতেই ওজন বৃদ্ধি পাবে তবে অতিরিক্ত বেশি হতে চলবে না ছয় নাম্বার হচ্ছে প্রাথমিক মেডিকেল উচ্চতা ও ওজন মাপার পর প্রাথমিক মেডিকেল শুরু প্রাথমিক মেডিকেলে প্রথমে হাত পা চেক করা হবে যে হাত পায়ে কাটা দাগ বা ভাঙ্গা আছে কিনা কিংবা হাত পা বেশি ঘামে কিনা হাতের কবজি বাঁকা আছে কিনা দুই হাঁটু জোড়া লাগে কিনা এসব বিষয় আর কি খুঁটিনাটি দেখা হবে সাত কান পরীক্ষা তারপরে কানের পরীক্ষা নেওয়া হবে কানের কোন ধরনের রোগ বা কান পাকা বা কানে ধরনের সমস্যা আছে কিনা এটা একটা পরীক্ষা করা হবে পরীক্ষা। পরে নাকের পরীক্ষা করা হবে যেমন এছাড়াও নাকের অন্য কোনো সমস্যা আছে কিনা এগুলো চেক করা হবে চোখ পরীক্ষা চোখের পরীক্ষা করা হবে বিভিন্ন ভাবে যেমন আপনার চোখের শক্তি ছয় বাই ছয় আছে কিনা এটা চেক করা হবে চোখের কালার ব্রাইন টেস্ট করা হবে তিন চার ধরনের মানে মাধ্যমে আর কি কালার ব্র্যান্ড টেস্ট করা হবে এরপরে নয় নম্বর হচ্ছে দাঁত পরীক্ষা দাঁতের গোড়া ক্ষয় যাওয়া দাঁত পরে যাওয়া আঁকা বাঁকা দাঁত গুলো দেখা যায় এরকম দাঁত থাকলে হবে না এগুলো আপনি অপারেশন করে ঠিক করে নিয়ে যেতে পারেন দশ নম্বরে চূড়ান্ত মেডিকেল এরপরেই নিয়ে যাওয়া হবে চূড়ান্ত মেডিকেলে চূড়ান্ত মেডিকেলে তিনটি বিষয় পরীক্ষা করা হয় চূড়ান্ত মেডিকেল নিয়ে পর্যন্ত যে সমস্যাগুলোর কথা বললাম সবগুলোতে তো পর্যায়ক্রমে এক এক করে আউট হতেই থাকবে এবং এরপরে এগারো নম্বরে ফিজিক্যাল টেস্ট এরপরে পরীক্ষা নেওয়া হবে দৌড় পুশ আপ ইত্যাদি। বারো নম্বরে লিখিত পরীক্ষা নেওয়া হবে বিকালের দিকে নিয়ে যাওয়া হবে লিখিত পরীক্ষার জন্য লিখিত পরীক্ষা একশো মার্কের হবে লিখিত পরীক্ষায় বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে যেগুলো আপনি পেয়ে যাবেন তেরো নম্বরে ভাইবা পরীক্ষা লিখিত পরীক্ষা শেষ করার পরে নিয়ে যাওয়া হবে ভাইগা পরীক্ষার জন্য ভাইগা পরীক্ষা নেবেন একজন সেনাবাহিনীর অফিসার তিনি বিভিন্ন ধরনের প্রশ্ন করবেন ভাই ভাই এবং লিখিত পরীক্ষার প্রশ্ন লাগলে আমার সাথে যোগাযোগ করতে রেজাল্ট নিয়ে আসা হবে এবং এই সবগুলো পরীক্ষার উপর ভিত্তি করে আপনার চাকরি হয়েছে কি হয়নি তা নির্ধারিত হবে এবং আপনি আপনার যদি চাকরি হয় তাহলে আপনাকে জানিয়ে দেওয়া হবে পরবর্তী দিনে আপনাকে অ্যাপার্টমেন্ট কবে দেওয়া হবে এছাড়াও যদি আপনার কোনো বিষয়ে কোনো জানা থাকে তাহলে কমেন্ট করে বলতে পারেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ